আমার প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি মহান সৃষ্টিকর্তার কৃপায় আপনারা সবাই খুবই ভালো আছেন। তো আপনারা প্রবাস থেকে যারা টাকা পাঠান তারা কিন্তু টাকার সঠিক রেটটি জেনে বাংলাদেশে টাকা পাঠাবেন। আজকের ভিডিওতে আপনাদেরকে বিভিন্ন দেশে টাকার রেটের আপডেট দিব, কোন দেশে আপনারা কত করে পাবেন সে আপডেটটি আপনারা আজকের রেটে জানতে পারবেন। তাহলে চলুন আমরা মূল ভিডিওটি শুরু করি। তো আপনারা আজকের রেটে ইন্ডিয়ান এক রুপি সমান পাবেন 1 টাকা 41 পয়সা, ব্যাংক বিকাশ। দক্ষিণ কোরিয়ার এক ওন সমান আপনারা পাবেন হচ্ছে 0.086 টাকা। জাপানি এক ইয়েন সমান আপনারা পাবেন 0.794 টাকা। দক্ষিণ আফ্রিকার এক রান সমান আপনারা পাবেন 6 টাকা 76 পয়সা। সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান আপনারা পাবেন 135 টাকা 59 পয়সা। কুয়েতি এক দিনার সমান আপনারা পাবেন হচ্ছে 402 টাকা 1 পয়সা। কাতারি এক রিয়াল সমান আপনারা পাবেন 34 টাকা 17 পয়সা। বাহরাইনি এক দিনার সমান আপনারা পাবেন 330 টাকা 31 পয়সা। ওমানি এক রিয়াল সমান আপনারা পাবেন 320 টাকা 69 পয়সা। ইউএই এক দিরহাম সমান আপনারা পাবেন 33 টাকা 78 পয়সা। কানাডিয়ান এক ডলার সমান আপনারা পাবেন 88 টাকা 70 পয়সা। নিউজিল্যান্ডের এক ডলার সমান আপনারা পাবেন 69 টাকা 71 পয়সা। অস্ট্রেলিয়ান এক ডলার সমান আপনারা পাবেন হচ্ছে 80 টাকা 17 পয়সা। সিঙ্গাপুরের এক ডলার সমান আপনারা পাবেন হচ্ছে 91 টাকা 80 পয়সা। ব্রিটেনের এক পাউন্ড সমান আপনারা পাবেন 158 টাকা 50 পয়সা। ইতালিয়ান এক ইউরো সমান আপনারা পাবেন 132 টাকা 56 পয়সা। ইউরোপীয় এক ইউরো সমান আপনারা পাবেন 132 টাকা 56 পয়সা। মার্কিন এক ডলার সমান আপনারা পাবেন 125 টাকা 61 পয়সা। সৌদি আরবের এক রিয়াল সমান আপনারা পেতে চলেছেন 125 টাকা 61 পয়সা করে। এছাড়া মালয়েশিয়ার এক রিঙ্গিত সমান আপনারা পেতে চলেছেন 27 টাকা 75 পয়সা, ব্যাংক বিকাশ ক্যাশ। তো প্রিয় প্রবাসী ভাই বোনেরা, এই ছিল আজকের বিভিন্ন দেশের টাকা রেটের সর্বশেষ আপডেট। আপনারা জানেন যে টাকা রেট প্রতিনিয়ত আপডেট হয়ে থাকে, কম বেশি হয়ে থাকে। তো সেটি প্রতিনিয়ত আপডেট পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখুন, যেন না আমরা ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা ভিডিওর আপডেটগুলো পেয়ে যান। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই কামনা করছি। আপনার সাথে দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।